নমো বুদ্ধায়। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আমার এই ভিডিওতে বৌদ্ধ ধর্মের প্রচারক মহামতি বুদ্ধের এমন তিনটি বাণী বলবো, যেই তিনটি বাণী আমাদের জীবন বদলে দিতে পারে। প্রথম, তোমার কাছে যা আছে তা নিয়ে সন্তুষ্ট থাকো। আমাদের কাছে সব কিছু থাকলেও অনেক সময় আমরা আরও কিছু পাওয়ার প্রত্যাশা করি, অল্পতে সন্তুষ্ট হতে পারি না। কিন্তু এটা ঠিক নয়। তোমার কাছে যা আছে তার জন্য সর্বদা কৃতজ্ঞ থাকো, যা অনেকের কাছে হয়তো নেই অথবা কিছুই নেই, সেদিক থেকে তুমি নিশ্চয় সৌভাগ্যবান। দ্বিতীয়ত, সমস্যার কথা ভুলে যান। জীবনে সফল হতে হলে যেসব সমস্যার মুখোমুখি হয়েছেন তা ভুলে যান। তবে অধিকাংশ সমস্যাগুলি থেকে যে শিক্ষা পেয়েছেন তা কখনোই ভুলবেন না, কারণ এই শিক্ষাগুলি পরবর্তীতে আমাদেরকে হয়তো পথ দেখাবে। তৃতীয়ত, বর্তমানের দিকে মনোযোগ দিন। আমরা অনেকেই নিজের পুরনো সময় মনে করে কষ্ট পাই, আর ভবিষ্যতে কি হবে তা নিয়ে ভাবতে থাকি। এই পরিস্থিতি নিয়ে গৌতম বুদ্ধের বাণী, অতীত নিয়ে ভেবে লাভ নেই, ভবিষ্যতের স্বপ্নে হারিয়ে যেও না, বর্তমানের দিকেই মনোযোগ দাও, তবেই বর্তমান এবং ভবিষ্যতের সফলতা তোমার কাছে এসে ধরা দিবে, এতে কোনো সন্দেহ নেই। এই তিনটি বাণী বুদ্ধের আমরা যদি মনে রাখতে পারি, নিশ্চিতভাবে আমাদের কল্যাণ বয়ে আসবে। সবাইকে ধন্যবাদ।